4600 টাকা, আর আপনারা বেতন পান সম্ভবত 20,000-এর উপরে। কিন্তু বগুড়ায় রাখালগঞ্জ ইউনিয়নের একটি মেয়ের সিজার হয়েছে বগুড়া হাসপাতালে।
সীমাবদ্ধ থাকলে আমরা আমাদের সাস্টেন ডেভেলপমেন্ট গোল আমরা উত্তীর্ণ করতে পারবো না। এই জন্য আমাদের
জেলায় কোথায় কি সমস্যা আছে সেই সমস্যাগুলি চিহ্নিত করব এবং আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে মানুষ যেন উপকৃত হয় সেই বিষয়গুলি মূলত আপনাদের সামনে উপস্থাপন করে আমি বক্তৃতা শেষ করতে চাই।
প্রোগ্রামে আসছিলাম এবং বলছিলাম যে গোবিন্দগঞ্জের সমস্ত পরিবার পরিকল্পনা বিভাগের কর্মীগণ ওই প্রোগ্রামে থাকবে।
প্রায় প্রতি মাসে 30টি থেকে 29টি 25টি স্বাভাবিক প্রসব ওখানে হচ্ছে। তো আমি বিশ্বাস করি যে আজকে এখানে আপনারা যারা আছেন তারা সবাই মিলে আমার জোর চাচা যে কথাটি বলে গেলেন যে আসলে আমাদের তো আরেকটু দায়িত্বশীল হতে হবে।
আজ আমরা এখানে সকলে সমাগত হয়েছি একটি কারণে, আমরা চাচ্ছি যে স্বাভাবিক যে প্রসব আছে সেই স্বাভাবিক প্রসব সংখ্যাটা যেন বৃদ্ধি পায়।
অর্থাৎ এই Gaibandha জেলার সেখান থেকে শিখে আমরা কিছু একটা আর একটু এগিয়ে যেতে পারি, সেইটার কারণেই কিন্তু এটা। এখানে আমি হাতে তালি দেওয়ার আসলে কিছু দেখিনি, যদিও ম্যাডাম এখানে বলছেন। আমি মাঠ ভিজিটে গিয়ে যে জিনিসগুলো দেখছি সেখানে আমাদের নিজস্ব বিভাগের আত্মসমালোচনা করার যথেষ্ট সুযোগ আছে। আমাদের মডেল বলা আছে, সেই মডেলগুলোর রেজাল্ট কী? অধিদপ্তর থেকে ডিজি স্যার গত 12ই মে ওনার শেষ মিটিং করলো, সেখানে আমরা দেখলাম কোনো কোনো মডেল এফডব্লিউসি 0 ডেলিভারি একটা মাসে। এইটা যদি হয় তাহলে কিন্তু এসডিজি বাস্তবায়ন কিন্তু সেই সুদূর পরাহত থাকবে। ইউনিয়ন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ কেন্দ্রে বলা আছে যে স্বাভাবিক ডেলিভারি Gaibandha জেলায় মোট 55টা এফডব্লিউসি আছে, তার মধ্যে এই মুহূর্তে 14টা কেন্দ্রে ডেলিভারি হয়। গোবিন্দগঞ্জে হচ্ছে আপনারা বলতেছেন 3টায়, তো বাকি আর অন্য জায়গায় 11গুলোতে 11।
25শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের 70তম অধিবেশন, এখানে 2030 এজেন্ডা গৃহীত হয়। অতি দারিদ্রতা সহ সকল ধরনের দারিদ্রতার অবসান ঘটা।
ডেলিভারি সার্ভিস চালু রাখতে উপজেলা লেভেলে ওনাদের যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র আছে, কল্যাণ কেন্দ্রে 24 ঘন্টা ডেলিভারি সার্ভিস চালু করতে।
জনপ্রতিনিধি, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সদস্যবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত প্রতিনিধিবৃন্দ ও সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের আয়োজনটি, এই অবহিতকরণ সভার যে আয়োজনটি, এটা একটা পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। কারণ আমাদের সবচেয়ে সুখের এবং গর্বের বিষয় হচ্ছে এই আইন প্রণয়নকারী সংস্থা থেকে শুরু করে আইনের বাস্তবায়নে যারা থাকবে এবং আইন প্রয়োগে যারা সহযোগিতা করবে এবং কর্মসূচি বাস্তবায়নে যাদের অগ্রণী ভূমিকা প্রয়োজন, তারা সকলেই কিন্তু আজকের এই অনুষ্ঠানে উপস্থিত। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, তাকে আমরা আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগ সহ বিভিন্ন বিভাগ।